দুর্গাপূজা মানেই ঢাকের বাদ্যি, শঙ্খের ধ্বনি আর আনন্দের ঢেউ। কিন্তু এই আনন্দের মধ্যেই একটা চিরচেনা দৃশ্য আমাদের চোখে পড়ে, সেটি হলো শাড়ি পরা সিঁদুরে রাঙা এক বধূ, যাকে আমরা বলি কলা বউ। কিন্তু প্রশ্ন হলো, এই কলা বউ কি সত্যিই গণেশ ঠাকুরের স্ত্রী, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর অর্থ? সপ্তমীর সকালে কলা বউ অর্থাৎ নবপত্রিকাকে স্নান করিয়ে লাল শাড়ি পরানো হয়, সিঁদুর দেওয়া হয়। নতুন বউয়ের সাজে গণেশের পাশে দাঁড়িয়ে থাকেন কলা বউ। সপ্তমী থেকে দশমী পর্যন্ত এই 4 দিন পুজো হয় কলা বউয়ের। ফলে অনেকেই মনে করেন কলা বউ নাকি গণেশ ঠাকুরের বউ। এই ধারণা লোকমুখে ছড়িয়ে গেছে শত শত বছর ধরে। কিন্তু শাস্ত্রে বলা আছে ভিন্ন কথা। আসলে কলা বউ হলেন নবপত্রিকার প্রতীক। নবপত্রিকা আসলে কী? নবপত্রিকা হল দেবী দুর্গার শক্তির রূপ হিসেবে 9টি ভিন্ন ভিন্ন গাছের পাতা একত্রিত হয়ে গড়ে তোলা হয় নবপত্রিকা। তার মধ্যে প্রধান হলো কলা গাছ, আর সেই কলা গাছকেই আমরা সাজাই কনে রূপে, তাই নাম হয়েছে কলা বউ। নবপত্রিকা বা কলা বউ দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ। নবপত্রিকা শব্দটি 9টি পাতা থেকে এসেছে। এই 9টি পাতা 9টি বিভিন্ন উদ্ভিদ থেকে তৈরি হয়, যা প্রকৃতির বৈচিত্র্যকে প্রতিনিধিত্ব করে। নবপত্রিকার 9টি গাছ হল কলা, যা পূর্ণতা ও সমৃদ্ধির প্রতীক, কচু সম্পদের প্রতীক, হলুদ সৌভাগ্য ও শ্রীর প্রতীক, জয়ন্তী আয়ু ও রক্ষার প্রতীক, বেল শিবপ্রিয় ও শক্তির প্রতীক, দাড়িম প্রাচুর্যের প্রতীক, অশোক দুঃখনাশের প্রতীক, ধান জীবনের ধারক, আর হরিদ্রা হচ্ছে নিরাময় ও শুদ্ধির প্রতীক। এই 9টি গাছের বিভিন্ন অংশ একত্রিত করে মূর্তি তৈরি করা হয়, যা মায়ের শক্তিকে প্রতীকীভাবে ধারণ করে। কলা গাছ তার মধ্যে সবচেয়ে স্পষ্ট ও গুরুত্বপূর্ণ বলে তাকেই সাজানো হয় কনের মতো। এখন প্রশ্ন হলো, কেন কলা বউকে গণেশের পাশে রাখা হয়? এটা শাস্ত্রে নির্দিষ্ট কিছু নিয়ম নেই, তবে লোকাচার অনুযায়ী কলা বউ যেহেতু সাজানো এক বধূর রূপ নেয় আর তাকে গণেশের পাশে বসানো হয়, তাই মানুষের মনে হয় তিনি গণেশের স্ত্রী।
আসলে এটা হলো এক লোকবিশ্বাস, শাস্ত্রীয় সত্য নয়। তাই সবশেষে বলি, কলাবউ গণেশের বউ নন, তিনি নবপত্রিকার প্রতীক। তার মধ্যে মিলেছে প্রকৃতির নটি শক্তি, যা মা দুর্গার অসীম শক্তির প্রতিফলন। লোককথায় তিনি গণেশের স্ত্রী, কিন্তু আসলে তিনি দেবী শক্তিরই এক প্রকাশ। আর এভাবেই কলাবউ আমাদের পুজোয় প্রকৃতি আর শক্তির মিলনকে স্মরণ করিয়ে দেয়। তথ্যটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।